বল্টু কি খাচ্ছিস এটা?
হুম আইসক্রিম আইসক্রিম ম্যাঙ্গো
কি? এ বাবা কি আইসক্রিম ও? সবার হাতে একটা করে আইসক্রিম প্রচন্ড গরম পড়ে গেছে নাকি?
আরে সেই আইসক্রিম গলে ললিপপ শেপ চলে এসছে ম্যাঙ্গো ললিপপ
এ
বিশেষ করে আমারটা।
এই আইসক্রিম কে কিনে দিয়েছে রে গরমে?
হুম
মা।
তুমি আইসক্রিম কিনে দিয়েছো?
জাস্ট ওয়াও লাগছে গরমে গরমে।
তো গরম এখন সেই পড়েছে এখনো?
গরম কে গরম পড়িনি? মুখ দিয়ে দেখছো আগুন বার হচ্ছে?
ও তা আগুনের মুখে বরফ দিচ্ছ?
হুম, বরফ দিচ্ছে।
সত্যি? বনি তোমরা আর কিছু খাবে? ও
গরমে এটাই যথেষ্ট।
আমাদের এটাই চলবে।
আইসক্রিম পেয়ে গেছো নাকি? দেখো বল্টু চেটে চেটে খাচ্ছে।
মা একটু আইসক্রিম দাও না চেটে চেটে খাবো।
তা আমার কই?
গলে পড়ে যাচ্ছে তোমারটা ফ্রিজে
তা আমার কই?
নাই।
রাখা আছে।
ও আমি এখন ফ্রিজে যাবো আনতে? তো পড়ে গেল পড়ে গেল পড়ে গেল পড়ে গেল।
গেল গেল গেল।
পড়ে গেল পড়ে গেল পড়ে গেল। ইয়া।
এটা কি?
বললাম গেল পড়ে। এবার ওই হাতে নিয়ে চাটো।
এই দেখো পুরোটাই ম্যাঙ্গো লাগছে। একদম ম্যাঙ্গো।
আর বনের কি অবস্থা?
আইসক্রিম খেতে গিয়ে সব কি অবস্থা? হাতে কাটি আইসক্রিম হাতে।
বল্টুরটা ঠিক আছে।
এটা কি চাটবো?
আমারটা খুব তাড়াতাড়ি এদিকটা
হ্যাঁ হ্যাঁ চেটে চেটে খেয়ে নাও চেটে চেটে খেয়ে নাও।
এটা কি চাটবো না ফেলে দেবো?
আইসক্রিম দামি আইসক্রিম।
না না না।
কত দাম নিয়েছিল?
পাঁচশো টাকা।
কুড়ি।
ও চাটো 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 চেটে চেটে খাও চেটে চেটে খাও। এবার কেমন লাগছে বলো?
এই জামায় পড়েছে।
এই দেখো জামাই ফেলেছে। কি করছে একটা আইসক্রিম খেতে গিয়ে কি অবস্থা?
এক্সিলেন্ট
দেখ বানি তোর অবস্থা এরকম হয়নি বল্টুর অবস্থা এরকম হয়নি তোর মার অবস্থা দেখ। এই দেখ হাতের ওদিক পড়ে যাচ্ছে এদিকে এ আর এদিকে জামাই লাগিয়েছে ইস।
কাঠির শেপটা দারুণ। দেখো কাঠির শেপটা দারুণ।
শেষ। বাবা আরেকটা খাবো।
আমুলের হেভি টেস্ট খেতে অসাম।
আরেকটা খাবো।
পা আরেকটা খাবো।
আর দেখো মাকে বলো ওই তোমার মার হাতে রয়েছে চেটে চেটে খাও।
আমার।
চেটে চেটে খাবে না ও।
হ্যাঁ।
খাবে না।
আমার জুতোয় পড়েছে।